ইয়েস, কালকে কে কে দিদি নাম্বার ওয়ানের এপিসোডটা দেখেছো সবার আগে কমেন্টটা করো। আর এই দেখো আমি বসে পড়েছি দিদি নাম্বার ওয়ানের এই স্যাশেটা পরে। যারা যারা এপিসোড দেখেছো তারা তারা তো জানো যে আমি কি হয়েছি, আমি উইনার হয়েছি, যেটা হচ্ছে সব থেকে বড়। মানে আমরা খেলতে গিয়েছিলাম, আমরা ভেবেছিলাম যে আমরা মন দিয়ে খেলবো শুধু, তো মন দিয়ে খেলেছি, এটা ওপরওয়ালার আশীর্বাদ এবং তোমাদের আশীর্বাদেই আমরা উইনার হয়েছি। এবার তোমাদের কোশ্চেন যে আমরা কি কি গিফট পেয়েছি, এবং তোমাদের অনেকের মনেই কোশ্চেন হয় যে দিদি, দিদি নাম্বার ওয়ান খেললে যে গিফটগুলো পাওয়া যায় সেগুলো কি সত্যিই দিয়ে দেয়? একদম। দেখো সব সাজিয়ে নিয়ে বসেছি, চলো তোমাদেরকে দেখাই প্রথমে আমি কি কি পেয়েছি। প্রথম যেটা আমার কাছে সব থেকে বেশি মূল্যবান সেটা হচ্ছে এই যে উইনার স্যাশে। এটা সবাইকে দেবে না, এটা একমাত্র যারা উইনার হয় তাদের জন্য। এটা হচ্ছে উইনার স্যাশে। তার সাথে দিয়েছে হচ্ছে আমাকে এই যে জি বাংলা দিদি নাম্বার ওয়ানের এই যে ব্যাচটা দেখা যাচ্ছে, একদম ক্লোজ করে দেখাও সবাইকে। এই যে <laughs> জি বাংলা দিদি নাম্বার ওয়ানের এই ব্যাচটা দিয়েছে। তার সাথে যেটা আমার কাছে সব থেকে বেশি মূল্যবান, মানে এটা কোনো মূল্যতেই কেনা যাবে না কখনো, যেমন আমাদের গোল্ড প্লে বাটন বা সিলভার প্লে বাটন আমাদের কাছে মূল্যবান, এটাও আমার কাছে ঠিক ততটাই মূল্যবান। এই যে দিদি নাম্বার ওয়ানের ট্রফি, আর তার থেকেও বড় কথা উইনার ট্রফি। আমার মানে কি বলবো, এটা সারা জীবনের একটা অ্যাচিভমেন্ট আমাদের। তো দিদি নাম্বার ওয়ানের উইনার ট্রফিটা পেয়েছি। অ্যাকচুয়ালি এটা খেলে লড়ে জিতে পেয়েছি, মানে এটা কিন্তু কেউ দিদি নাম্বার ওয়ান খেলতে চলে গেল খুব সোজা খেলা ওরকম নয়, যথেষ্ট লড়াই করতে হয় ওখানে গিয়ে। তো যারা যারা তোমরা খেলেছো তারা তো জানোই, যারা এখনো খেলোনি তারা যদি ফিউচারে যাও অবশ্যই তোমরা টেরটা পাবে। তো এই হচ্ছে উইনারের ট্রফি পেয়ে গেছি আমি, যেটা আমার কাছে মানে এটা একদম অমূল্য। তো চলো এইবার দেখাই আমি গিফট কি কি পেয়েছি। খুলে এখানে রেখে দিই, কারণ এটা কোনো মতেই আমি নষ্ট হতে দেবো না, এটা কোনো মূল্যতেই নষ্ট করা যাবে না। এই যে কুকমির থেকে এই যে তিনটে বক্স, কুকমি, এই যে কুকমির তিনটে বক্স, এখানে দুটো আছে, এখানে একটা আছে। এই তিনটে বক্স পেয়েছি কুকমির থেকে। একটা পেয়েছি এই যে মনজিনিসের এই যে হ্যাম্পার, গুডি ব্যাগ, এই হ্যাম্পার পেয়েছি। এর মধ্যে কি আছে নেক্সট ভিডিওতে তোমাদের দেখাবো, ভিডিও দেখতে থাকো। মনজিনিসের এই হ্যাম্পারের মধ্যে কি কি আছে আমি অবশ্যই পরের ভিডিওতে দিচ্ছি। তারপর পেয়েছি রেড কাউয়ের একটা এই যে হ্যাম্পার, এটার মধ্যেও কি কি আছে আমি নেক্সট ভিডিওতে দিচ্ছি, তোমরা একটু ভিডিও দেখতে থাকো, না হলে একটা ভিডিওতে সব দিলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। এইটা পেয়েছি হচ্ছে একটা মুখরোচকের হ্যাম্পার, এর মধ্যে কি আছে সেটাও তোমাদেরকে নেক্সট ভিডিওতে দেখাচ্ছি। তারপর পেয়েছি এই যে চেসমি গ্লিসারিন, চেসমি গ্লিসারিনের দুটো বক্স, দুটো বক্স মানে এর মধ্যে তিনটে তিনটে ছটা সোপ রয়েছে। চেসমি গ্লিসারিনের দুটো বক্স পেয়েছি। তারপর পেয়েছি এটা হচ্ছে একটা রুম হিটার, একটা রুম হিটার পেয়েছি। তারপর পেয়েছি হচ্ছে এই দেখো একটা ইন্ডাকশন ওভেন, এই যে একটা ইন্ডাকশন ওভেন পেয়েছি। অ্যাকচুয়ালি এটা চেসমি গ্লিসারিনের সাথেই এটা ছিল, তো ইন্ডাকশন ওভেনটা পেয়ে গেছি। তার সাথে পেয়েছি হচ্ছে, চলো তোমাদেরকে আরো দেখাই, মানে এত গিফট পেয়েছি আমরা, অনেক গিফট পেয়েছি, এত গিফট পেয়েছি যার জন্য আমাদেরকে একটা 407 ভাড়া করে মালপত্র আনতে হয়েছে। এই যে এটা হচ্ছে একটা এই গার্মেন্টস হ্যান্ড স্টিমার, মানে হ্যাঙ্গিং করে যারা স্টিম করে একদম ইয়ে করতে চায়, আয়রন করতে চায়, সেরকম একটা একদম আয়রন হয়ে যাবে। মানে এমন কিছু কাপড় আছে যেগুলো ড্রাই ওয়াশ করার পরেও কুচকে থাকে বা ড্রাই ওয়াশে দিতে হয়, সেই ধরনের কাপড়গুলো মানে এই স্টিমার দিয়ে করলে খুব ভালো হয়, মানে কাপড় পুড়ে যাওয়ার জ্বলে যাওয়ার কোনো সম্ভাবনা থাকে না। তারপর পেয়ে গেছি এই দেখো একটা 32 inch LED colour TV, smart TV মানে হ্যাঙ্গিং, ওয়াল হ্যাঙ্গিং, তাই তো?
Smart TV.
32 inch LED smart colour TV. তারপর পেয়েছি হচ্ছে এই যে এটা হচ্ছে বসুমতী 30 কিলো চালের বস্তা, বসুমতী 30 কিলো চালের একটা বস্তা, এটা হচ্ছে বাসমতি রাইস এটাতে রয়েছে। আর পেয়েছি এই যে বসুমতির হচ্ছে 5 কেজি গোবিন্দভোগ চাল, 5 কেজি গোবিন্দভোগ চাল পেয়েছি বসুমতি। আর পেয়েছি হচ্ছে, এটা তো বললাম তোমাদের, এই যে এইখানে দেখো, এইটা হচ্ছে একটা, এটা আমার সব থেকে পছন্দের জিনিস, এটা হচ্ছে একটা সেন্টার টেবিল উইথ ফাউন্টেন। এটাতে ফাউন্টেন আছে, এখান থেকে জল পড়বে আর এই জলটা এসে এর মধ্যে জমা হবে। মানে এখানে তিনজন মহিলা, একজন হচ্ছে কুয়ো থেকে জল তুলছে, একজন জল ঢালছে, আর একজন জল নিয়ে বাড়ি ফিরছে। তো এই জিনিসটা যে এত দারুণ লেগেছিল আমার, আমি খালি মানে বাজার টিপছি, খেলছি আর ভাবছি এইটা পাই, এইটা পাই। তো এইটা আমি পেয়ে গেছি। তো এইটা হচ্ছে একটা সেন্টার টেবিল, এর উপরে বিশাল বড় একটা কাঁচ রয়েছে, কিন্তু কাঁচটা যেহেতু আমরা এখন এখানে কিছু সেট করিনি সেই জন্য কাঁচটা খাটে খুলে রেখে দিয়েছি যাতে ভেঙে চুরে যাওয়ার ভয় না থাকে। সেন্টার টেবিলটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এই যে যেটা, এইটা হচ্ছে সব থেকে বড় গিফট যেটা আমি জ্যাকপট রাউন্ডে পেয়েছি। এটা হচ্ছে গোদরেজের ওয়াশিং মেশিন, একদম অটোমেটিক ওয়াশিং মেশিন। তো এই আমি জিনিসপত্র পেয়েছি। আর পেয়েছি হচ্ছে একটা মনজিনিসের দিদি নাম্বার 1 কেক, সেটা পরের ভিডিওতে তোমরা দেখেই নেবে। এই ছিল দিদি নাম্বার 1 থেকে আমার পাওয়া। আর তোমরা যারা যারা দিদি নাম্বার 1-এ যেতে চাইছো অবশ্যই যাও, আমি তো খেলে ভীষণ এক্সাইটেড। আর তোমরা কারা কারা আমাদের এপিসোডটা দেখেছো আর যারা যারা দেখোনি অবশ্যই গিয়ে কিন্তু দেখে নাও এপিসোডটা। আর যারা যারা দেখেছো অবশ্যই কমেন্ট করে জানিও এপিসোডটা তোমাদের কেমন লাগলো। তো এই ছিল দিদি নাম্বার 1 থেকে পাওয়া আমার সমস্ত গিফটগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও।